ভাইরাল গোপন ভিডিও, দর্শকদের প্রশ্ন, শো নাকি সত্যি প্রেম, অভিনয় নাকি বাস্তব প্রেম? ধারাবাহিকের বাইরে এবার বাস্তবেও চর্চার কেন্দ্রবিন্দু সাহেব সুস্মিতা। একটি গোপন ক্লিপ ভাইরাল হতেই চারদিকে জল্পনা, এরা কি সত্যি প্রেম করছে? ভিডিওতে তাদের একান্ত মুহূর্ত দেখে ভক্তদের একাংশ বলছেন, এমন রসায়ন শুধু অভিনয়ে সম্ভব নয়। তবে অনেকেই আবার মনে করছেন প্রোডাকশন টিম ইচ্ছে করে এমন ভিডিও বারবার দেখাচ্ছে আলোচনার জন্য। সত্যি কি প্রেম নাকি কেবল শোয়ের খেলা? এই প্রশ্নই এখন সরগরম সোশ্যাল মিডিয়া। তবে তাদের এই ভিডিও দেখার পর যারা বলেছিল এতদিন তাদের প্রেমের খবর গুজব, এখন তারাও বলছে না, গুজব নয়, সত্যি সত্যিই সাহেব আর সুস্মিতা চুটিয়ে প্রেম করছে। সেটা অন স্ক্রিনে হোক বা অফ স্ক্রিনে, দুটোই সত্যিকারের প্রেম।